আজ আমি আছি কলকাতার মেট্রোপলিটন দুর্গাবাড়ির মন্দিরে, আর আমার সাথে আপনারাও আছেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আশা করি ভালোই লাগবে। আপনাদেরকে সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতিও দর্শন করিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকুন। জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি কলকাতার মেট্রোপলিটন দুর্গা বাড়ি। তো এই মন্দিরে কোন কোন বিগ্রহ আছে আর মন্দিরের তত্ত্বকাহিনী আপনাদেরকে জানাবো, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। দুর্গাপুজো হলো বাঙালিদের আবেগ আর শ্রেষ্ঠতম উৎসব। এই দুর্গাপুজোর জন্য আমরা বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর অপেক্ষা করে থাকি। দুর্গাপুজো মানে ঢাকের শব্দ, শিউলি ফুলের গন্ধ, কাশ ফুলের ঢেউ, মায়ের আগমনীর বার্তা। দুর্গাপুজো এলেই আমরা সবাই ছুটে যাই দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা প্যান্ডেলে আর মাকে দর্শন করার জন্য। তাই এখন থেকে দশভুজা মা দুর্গাকে সারা বছর যখন ইচ্ছা দর্শন করতে মন চাইলেই আপনারা চলে আসুন এই দুর্গাবাড়ির মন্দিরে। কারণ এই মন্দিরে মা দুর্গা পূজিত হন সকাল সন্ধ্যা দুবেলায়। এই মন্দির সকাল পাঁচটা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত ও বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আর সন্ধ্যা আরতি হয় সাতটা থেকে আটটা পর্যন্ত। যদি দৃষ্টিনন্দন সৌন্দর্যের কথা বলেন তাহলে বলবো এই দুর্গা মন্দির কলকাতার মধ্যে অদ্বিতীয়। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। চলুন তাহলে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেই দুপাশ দিয়ে দুটি সিঁড়ি মন্দিরের ওপরে উঠে গেছে, একটি ডান দিক দিয়ে আর একটি বাঁ দিক দিয়ে। আমি বাঁদিকের সিঁড়িটা দিয়েই উঠে গেলাম মন্দিরের ওপরে। মন্দিরের ওপরে উঠে আসার পরেই প্রথমে চোখে পড়ল একটি মন্দির। এই মন্দিরের ভিতরে রয়েছে রাধা মাধব আর প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রানী। আপনারা দর্শন করুন।
চলুন তাহলে এবার মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। এই হলো মূল গর্ভগৃহ। এখন আপনারা দর্শন করছেন মা দশভুজা দুর্গাকে, যেখানে আসলে আপনারা সারা বছরই মা দুর্গাকে তার চার সন্তান সহকারে দর্শন করতে পারবেন। মায়ের বাঁ পাশে রয়েছে সরস্বতী আর কার্তিক, আর ডান দিকে রয়েছেন লক্ষ্মী ও গণেশ। এই মন্দিরের এই মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব বিগ্রহই কিন্তু অষ্টধাতু দিয়ে নির্মাণ করা। এই মূল মন্দিরের ডান দিকে রয়েছে একটি ছোট মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে স্বয়ং বাবা ভোলানাথ মহেশ্বর। হর হর বাবা ভোলানাথ মহেশ্বর, আপনারা দর্শন করুন বাবাকে। এবার চলুন এগিয়ে যাওয়া যাক। এই মূল মন্দিরের বাম দিকেও রয়েছে একটি ছোট মন্দির, আর এখানে রয়েছে মা ভবতারিণী। স্বয়ং মা ভবতারিণী এখানে বিরাজ করছেন। আপনারা মা ভবতারিণীকে দর্শন করুন। এই মন্দিরের পাশ দিয়ে একটি জায়গা রয়েছে যা পরিক্রমা করার জন্য। এই মন্দিরকে ঘিরে রেখে চারদিক দিয়ে পরিক্রমা করা যায়। আপনারাও আসলে পরিক্রমা করতে পারবেন, আর আমিও একবার পরিক্রমা করে নিলাম। আর এই মন্দিরের চারিদিক পরিবেশটা খুব শান্ত প্রকৃতির, যা আপনারা বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন। সত্যি খুব সুন্দর জায়গা, আপনারা আসলে দেখতেই পারবেন। তাই চলে আসুন একবার, একবেলা বা একদিনের জন্য। এখানে দেখুন রয়েছে একটি যজ্ঞ হোমকুণ্ড। মূল মন্দির থেকে নেমে এসে বাঁহাতে একটি মন্দির রয়েছে। এই মন্দিরে রয়েছেন জয় জয় বজরং বলি, জয় বজরং বলি। বজরং বলিকে আপনারা দর্শন করুন। মার্বেল পাথর এবং বিভিন্ন কারুকার্য কাজ করা দেখে আপনাদের মনোমুগ্ধ হবেই।
এই মন্দিরের পাশে রয়েছে একটি জলাশয়, যা আপনাদের দেখে খুব মনোমুগ্ধ হবে। মন্দির থেকে নিচে নেমে আসলে ডান দিকে এগিয়ে আসলেই দেখতে পাবেন মন্দিরের অফিস ঘর। এই হলো মন্দিরের অফিস ঘর। এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে। অফিস ঘরের বাইরে ডান দিকে এই গেট দিয়ে প্রবেশ করলে একটি পার্ক দেখতে পারবেন, যা বড়দের নয় বাচ্চাদেরও মন কাড়বে। সত্যিই খুব সুন্দর। মন্দির চত্বর ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা আরতির সময় হয়ে এলো আমি বুঝতেই পারলাম না। তো এবার মায়ের আরতি আমিও দর্শন করি, আপনারাও দর্শন করুন। এবার বলি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। বিধাননগর থেকে বাইপাস হয়ে গড়িয়া বা রুবি হাসপাতালের আসার বাসে করে মেট্রোপলিটন স্টপেজে নামবেন। এই স্টপেজের নামটা হয়তো অনেকেরই জানা নেই। এই স্টপেজটা হলো চিংড়িঘাটার পরের স্টপেজ মেট্রোপলিটন। মেট্রোপলিটন স্টপেজে আপনাদের যে যেখানে নামাবে তার উল্টো দিকে ক্রসিংয়ে দেখবেন একটি রাস্তা এগিয়ে গেছে। ওই রাস্তা ধরে জাস্ট দু মিনিট পায়ে হেঁটে এগিয়ে যাবেন, তাহলেই ডান দিকে পড়বে এই দুর্গাবাড়ির মন্দির। আপনারা পৌঁছেও যাবেন এই মন্দিরে। তাহলে বন্ধুরা, আপনাদেরকে আজ আমি এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি মন্দিরের সমস্ত ভিডিওটাই আপনাদেরকে করে দর্শন করালাম। তো ভিডিওটি কেমন লাগলো, যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর এরপরে আবার দেখা হবে অন্য কোনো মন্দিরে। তা সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।